প্রিয় ভাই বোনেরা এবং যথাযথ কর্তৃপক্ষের যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার এই ভিডিওটি দেখার পরে বা শোনার পরে বুঝতে পারবেন আমি কাকে নিয়ে কথা বলছি এবং কেন বলছি। বন্ধুরা, আমাদের সোশ্যাল মিডিয়া এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং এই সোশ্যাল মিডিয়া কেউ যদি কাউকে ফলো করে তাহলে তার ভালো লাগা মন্দ লাগা বিষয়টাও তারা নিজের মধ্যে ধারণ করতে থাকে। অর্থাৎ আপনি যারা একটু এগিয়ে আছেন সোশ্যাল মিডিয়াতে তাদের ফলোয়ার, ফান ফলোয়ার্স অনেক থাকবে, এটি স্বাভাবিক। এখন যারা সেলিব্রিটি হন তাদের অনেকটা রেসপন্সিবিলিটি রয়েছে, দায়িত্ব এবং কর্তব্যবোধ রয়েছে তার ব্যক্তিগত জীবনাচরণ, চলাফেরা এবং দায় দায়িত্ব কী হওয়া উচিত। এই বিষয়গুলো যদি আমরা অনুসরণ না করতে পারি তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে নিজেকে জাহির করবার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখেছেন এই সোশ্যাল মিডিয়া থেকে অনেক ভালো ভালো তথ্য, ভালো ভালো বিষয় যেমন আমরা দেখে থাকি, ঠিক তেমনি অসামাজিক, নিন্দিত, ঘৃণিত বিষয়গুলোও অনেকেই চর্চা করে তার ফান ফলোয়ার বাড়াবার চেষ্টা করে, ভিউজ বাড়াবার চেষ্টা করে এবং একই সাথে ফেমাস হবার ইচ্ছা পোষণ করে। আপনি ভালো কাজ দিয়ে ফেমাস হন, কোনো আপত্তি নেই, কিন্তু আপনি এমন কেন কাজ করছেন যে কাজগুলো আপনার চলার পথকে রুদ্ধ করে দিচ্ছে এবং আপনাকে বিতর্কের মধ্যে ফেলে দিচ্ছে। ধরুন একজন বয়স্ক নারী, বয়স 46, 48 কিংবা 50 ছুঁই ছুঁই, টিনেজার ছেলেদের সঙ্গে স্বামী স্ত্রীর রোল প্লে করছেন, অভিনয় না, বাস্তব জীবনে। খোঁজ নিয়ে দেখা যায় ইতোমধ্যেই একাধিক বিবাহ শাদী করেছেন। সেই প্রাক্তন স্বামীদেরকে তালাক দিয়ে সেখান থেকে দেনমোহর এবং অন্যান্য খরচ খরচা মামলার ভয়ে তারা দিয়ে দিয়েছে এবং এভাবে সম্পদশালী হয়েছেন। এরপরে সমাজে উঠতি বয়সের ছেলেদেরকে নিয়ে একাধিকবার ট্রল করা, ব্যক্তিগত জীবনাচরণে তাদেরকে জড়িয়ে স্বামী বানানো এবং ভিডিওগুলো টিকটক, ফেসবুক, ইউটিউবে ব্যাপকভাবে ছড়িয়ে দেয়া। এখন আপনারাই বলুন, একটা ছেলে হাত বদল হলো তো আবার এক তরুণ কিশোরকে তার পাশে দাঁড় করিয়ে প্রেমিক কিংবা স্বামী হিসাবে জাহির করা। ভালো ভালো দামি পোশাক পরে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পোজ দিলেই সুপারস্টার স্টার হওয়া যায় না। ব্যক্তিগত জীবনে আপনি কি, আপনার কাজের মধ্য দিয়ে সমাজে মানুষের কি উন্নতি হয়েছে সেগুলো কি একবার ভেবেছেন? না। সাপোজ আমি শুধু ভালো ভালো কাপড় চোপড় পরব, মিডিয়ার সামনে এসে দাঁড়াবো, না আমি নাটকে, না আমি সঙ্গীতে, না আমি নৃত্যে, না আমি চলচ্চিত্রে, কোথাও আমি নাই, তবুও আমি আমাকে সুপারস্টার ভাবছি। বিভিন্ন জায়গায় গিয়ে সেই অ্যাওয়ার্ড গ্রহণ করার নামে ভারতীয় নায়িকারাও একটু পর্দা করে, তিনি পর্দা করেন না, সেখানে অ্যাওয়ার্ড নেন। এই অ্যাওয়ার্ডটা কিসের জন্য? কমেন্টসে দেখলাম হাজার হাজার কমেন্টস এসছে, আচ্ছা উনি যে অ্যাওয়ার্ড নিচ্ছে এই অশালীন পোশাক পরে, ওনার অ্যাওয়ার্ডটা কিসের জন্য? অনেকেই বলছে উনি এই যে কচি কচি ছেলেদেরকে দুদিন পর পর বিয়ে করে ছেড়ে দেয়, মিডিয়াতে ঝগড়া করে, আইন আদালত করে, এজন্যই উনি অ্যাওয়ার্ডটা পেয়েছেন। আমি বলতে চাই, এগুলো করে আমাদের তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা তারা আপনার থেকে কি শিখছে? তারা আপনার মতো নষ্ট ভষ্টা এবং মিডিয়াতে এসে প্রেম ভালোবাসা ব্রেক, তারপরে কি তোমাকে ভালো লাগে না আমি ব্রেকআপ করলাম, এইসব তোমাদের ছেলেমেয়েরা করছে, শিখছে কোথা থেকে? এই সব নষ্টামিগুলো থেকে। তাই সোশ্যাল মিডিয়াতে যারা টিকটকে আছেন, ফেসবুকে আছেন, ইউটিউবে আছেন, তাদেরকে বলবো এদের থেকে আমাদের এখনই ব্যবস্থা নেওয়া উচিত। সবাই গর্জে ওঠা উচিত, সোচ্চার হওয়া উচিত, সচেতন হওয়া উচিত এবং আইন প্রয়োগকারী সংস্থার উচিত হবে এরা যত বড় রথী মহারথী হোক না কেন এদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। কারণ সোশ্যাল মিডিয়ায় এসে বেলাল্লাপনা করবেন এবং ফেমাস হবার চেষ্টা করবেন, লাইক ভিউ পাওয়ার জন্য পাগল হয়ে যাবেন, সন্তানের বয়সী ছেলেদেরকে, সন্তানের বয়সী মেয়েদেরকে নিয়ে বেলাল্লাপনা করবেন, বিয়ে করবেন, স্বামী স্ত্রীর মতো থাকবেন, কাগজ কলমেও বিয়ে হয় না, আবার বলে বিয়ে হয়েছে, মৌলবি ডেকেও বিয়ে হয় না, আবার বলে বিয়ে হয়েছে। এই সব বেলাল্লাপনা আমাদের সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। কাজেই আমার মনে হয় যারা এগুলো করছেন তারা এগুলো থেকে বিরত থাকুন। ব্যক্তিগত জীবনে আপনি ক্যামেরার বাইরে কি করছেন করেন গিয়ে, কেউ দেখতে আসবে না, কিন্তু ক্যামেরার সামনে সেই বেলাল্লাপনাগুলো করে আমাদের সমাজকে ক্ষয়িষ্ণু ধারায় আপনি নিয়ে যাচ্ছেন। আপনার কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই সমাজের উঠতি বয়সের তরুণ তরুণী ছেলেমেয়েরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এগুলো আপনাকে ভাবতে হবে। কাজেই আমরা বলবো, আমি কার কথা বলছি আমি নাম ধরে বলিনি, কিন্তু ভবিষ্যতে প্রয়োজনে নাম ধরে উকিল নোটিশ পাঠানোর ইচ্ছাও আমার আছে, কারণ এই পচা কাজগুলো আপনি কেন করছেন, কেন করবেন? আপনি ব্যক্তি জীবনে কি? আপনি না করেন চলচ্চিত্রে অভিনয়, না করেন নাটকে অভিনয়, না করেন গান, না করেন উপস্থাপনা, না করেন কোনো কালচারাল অঙ্গনে আপনি নেই। আপনি আছেন কিশোর তরুণ ছেলেদেরকে বিয়ে করে তাদের সঙ্গে অঘোষিত আনপ্রুভড নিকা করছেন, বিয়ে করছেন, ম্যারেজ করছেন এবং সেইটাকে আবার সমাজে সোশ্যাল মিডিয়ার সামনে তুলে ধরছেন। এই কাজগুলো বন্ধ না করলে আগামীতে আপনার এই অনাচারের বিরুদ্ধে যেটা ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই রাষ্ট্র, সমাজ, সচেতন নাগরিক সমাজ অবশ্যই নেবে। ধন্যবাদ।